প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel United Arab Emirat. M D Mashuk Ali চ্যানেলে ভিজিট করার জন্য আপনাদেরকে স্বাগতম। আজকেও বরাবর প্রতিদিনের মতোই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দর্শক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি এই ভিডিওটিও আপনাদের মনের মতো হবে এবং ভালো লাগবে।
That time. Vegetarian at the end. Vegetarian go to the last rows. Vegetarian at the end.
তো এত নয়েজ আসছিল ভিডিওতে, যার কারণে আমি নিজে ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি। কারণ দর্শক, আমার নিজের কথাই আমি নিজে শুনতে পাচ্ছিলাম না, এত নয়েজ আসছিল আর এত জনগণের আওয়াজ কানে আসছিল যা বরদাস্ত হচ্ছিল না। এর জন্য আমি নিজে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই আপনি শুধু ভয়েস ওভার দেন, ডাইরেক্ট ভিডিওতে কথা বলেন না। তবে এমনটা নয়, আসলেই প্রস্তুতি যেভাবে করতে হয় সেইভাবেই আমি করে থাকি। তবে যেই জায়গায় ডাইরেক্ট কথা বলার আমি সুযোগ পাই আমি সেই জায়গায় কথা বলে থাকি। তবে আমি এই ভিডিওতে নয়েজের জন্য আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, তো এর জন্য আমি দুঃখিত দর্শক। তারপরেও আপনারা এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
Have a seat, everyone, to have a seat, please.
আমনে বাবুরে খুঁজতেছে, ওই যে বাবু বইয়ে দিছে।
Have a seat.
ও।
<laughs>
রাসেলি যাবে সব। ও আমি আমি তোমার পিছনেই আছি।
কবুতর কই আছে?
হয় সবুজ আমি আপনার।
দর্শক, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো দর্শক, কথা না বাড়িয়ে আমি মোহাম্মদ মাসুক আলী, ইউনাইটেড আরব ইমারাত থেকে বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।